আমাদের দেশের যে অবস্থা খুবই নাজুক পরিস্থিতি, বিশেষ করে মিডিয়ার মধ্যে, টিভি চ্যানেলের মধ্যে, খবরের মধ্যে, ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন, আমাদের অসংখ্য ভাই নোয়াখালীর মধ্যে, কুমিল্লার মধ্যে, বিভিন্ন জেলাতে, ফটিকছড়িতে, বিশেষ করে হাটহাজারী পর্যন্ত বন্যায় প্লাবিত হয়ে মানুষের ঘরবাড়ি ভেঙে যাচ্ছে, মানুষের প্রাণ চলে যাচ্ছে, মানুষ অসহায় অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত, সে সম্পর্কে কোরআনুল করিম থেকে আমি গুনাহগার একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা বাকারা শরীফের 155 নম্বর আয়াতে কারিমা, যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বান্দা, তোমাদেরকে আমি বিভিন্ন কিছু দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। প্রথম নম্বরে যেটা আমি তোমাদেরকে দেব, সেটা হচ্ছে খৌফ। তোমরা পৃথিবীর জমিনের মধ্যে ভয়ের মধ্যে থাকবে। কেন ভয়ের মধ্যে আমি আল্লাহ রাখবো? তার কারণ হচ্ছে যাতে তোমরা আমি আল্লাহকে ভুলে না যাও। এরপর আমার আল্লাহ বলেন এই আয়াতে কারিমার মধ্যে, ওয়াল জু, দ্বিতীয় নম্বরে যেটাতে তোমাদেরকে আমি রাখবো সেটা হচ্ছে ক্ষুধা। তোমাদের অনাহার আমি রাখবো। কেন? যাতে তুমি আমি আল্লাহকে যাতে ভুলে না যাও।
তৃতীয় নম্বরে যেটাতে আমি আল্লাহ রাখবো, সেটা হচ্ছে ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তোমার ধন সম্পদ আমি আল্লাহ নষ্ট করে দিয়ে আমি তোমাকে পরীক্ষার মধ্যে রাখবো, যেন আমি আল্লাহকে ভুলে না যাও। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, চতুর্থ নম্বরে আমার আল্লাহ বলেন, তোমাকে যেটা রাখবো, ওয়াল আনফুস, তোমার জীবন, জীবন নাশ হতে পারে, প্রাণ চলে যেতে পারে, অনেকের প্রাণ চলে যাবে, যেগুলো দেখে তোমরা শিক্ষা গ্রহণ করবে, যেগুলো দেখে তোমরা উপলব্ধি করতে পারবে, আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনের মধ্যে স্থায়ী কেউ নন, স্থায়ী কেউ নন। সকলের ক্ষয় রয়েছে, কিন্তু আমি আল্লাহ, আমার আল্লাহর ক্ষয় নাই। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা, আমি যে সমস্ত কিছুর মালিক, সেটা আমি প্রমাণ করে দিয়েছি সমস্ত জালিমদেরকে ধ্বংস করে দেওয়ার মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আমার আল্লাহ এটা পরীক্ষার মধ্যে রাখেন এ ধরনের করে, যাতে আমরা উপলব্ধি করতে পারি, আল্লাহর জিকির যাতে ভুলে না যায়, এবাদত বন্দেগি যাতে আমরা ভুলে না যাই। পঞ্চম নম্বর আমার আল্লাহ বলেন, ওয়াসসামারাত, তোমার ফসলের ক্ষয়ক্ষতি করে আমি আল্লাহ তোমাকে পরীক্ষার মধ্যে রাখবো। কি পরীক্ষা? আমার আল্লাহ এটাও বলে দিয়েছেন, কি পরীক্ষা করতেছেন? ওয়াবাশশিরিস সাবিরিন, আমার আল্লাহ বলেন, কার কাছে সবর রয়েছে ওটা আমি পরীক্ষা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াবাশশিরিস সাবিরিন, এই পরিস্থিতিতে, নাজুক পরিস্থিতিতে কারা ধৈর্য ধারণ করতেছ, কাদের সবর রয়েছে, কারা আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করতেছ, ভরসা করতেছ, আমি আল্লাহর কাছ থেকে কারা প্রার্থনা করতেছ, ওই বিষয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। কতটুকু ধৈর্য তোমাদের রয়েছে ওটা আমি আল্লাহ পরীক্ষা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো যদি করতে পারো, আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির الرحمن الرحيم. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. এরপর পরের আয়াতে কারিমার মধ্যে, 156 নম্বর আয়াতে কারিমার মধ্যে সূরা বাকারা শরীফের, ওখানে আমার আল্লাহ বলছেন, الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. আমার আল্লাহ বলে, এই আমার বান্দা, শুনো, শুনো, তোমাদেরকে তো বিপদ আপদ তোমাদের কাছে যেগুলো পতিত হচ্ছে বান্দা, ওই বিপদ আপদের সময়ে তোমরা নিশ্চিতভাবে যারা আমি আল্লাহর কথা স্মরণ করবে, মনে রাখবে আমাকে তো একদিন না একদিন আল্লাহর দরবারে ফিরে যেতে হবে, প্রত্যাবর্তন করতে হবে। ওই স্মরণ যার কলবের মধ্যে থাকবে, আমার আল্লাহ বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার অন্তরের মধ্যে থাকতে হবে বান্দা, তোমার অতীতে যারা রয়েছে পূর্বপুরুষগণ, আমি আল্লাহর কাছে চলে এসেছে, আমি আল্লাহর কাছে চলে এসেছে, কবরের মধ্যে চলে যেতে হয়েছে। তুমিও পৃথিবীর জমিনের মধ্যে চিরস্থায়ীভাবে থাকতে পারবে না। পৃথিবীর জমিনের মধ্যে তুমি চিরস্থায়ীভাবে থাকতে পারবে না। একদিন না একদিন আমার কাছে চলে আসতে হবে। ওই স্মরণ যার কাছে থাকবে, আমার আল্লাহ বলে, তিনি হচ্ছে সফলকাম, তিনি হচ্ছে সফলকাম। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওই স্মরণ থাকার জন্য আল্লাহ পাক বিভিন্ন পরীক্ষা করে থাকেন, বিপদ আপদের মধ্যে, মুসিবতের মধ্যে ফেলে থাকেন। আমার আল্লাহ পরবর্তীতে আয়াতে কারিমার মধ্যে বলেন, أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. আমার আল্লাহ বলে, এই আমার বান্দারা, শুনো, শুনো, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, ওই ধরনের বিপদ আপদ যখন তোমাদের উপর পতিত হবে, মনে করিও না তোমাদের উপর লানত বর্ষিত হচ্ছে, এটা মনে করিও না, এটা মনে করিও না। আমার আল্লাহ বলে, আমি তোমাদেরকে বিশেষভাবে অনুগ্রহ করতেছি, অনুগ্রহ করতেছি, যারা এই ধরনের বিপদ আপদের মধ্যে যারা ধৈর্য ধারণ করতে পারবে, সবর যারা করতে পারবে, আমি আল্লাহর স্মরণ যাদের অন্তরের মধ্যে থাকবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, তারা হচ্ছে وأولئك হুমুল মুহতাদুন, তারা সৎ পথে পরিচালিত হচ্ছে, তারা সৎ পথের মধ্যে রয়েছে, আমি আল্লাহর পথের মধ্যে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি করতে হবে? এই পরিস্থিতিতে আমাদের ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে এবং সাথে সাথে আমাদেরকে যারা অসহায় অবস্থায় রয়েছে, যাদের ঘরবাড়ি আজকে নাই, ঘরবাড়ি চলে গিয়েছে, সন্তান মাকে ছেড়ে সন্তান ছেড়ে চলে গিয়েছে, আবার মা সন্তানকে ছেড়ে চলে গিয়েছে। আপনারা দেখেছেন, বিদেশ থেকে পর্যন্ত বলতেছে, "আমার মাকে বাঁচাও, আমার পরিবারকে বাঁচাও, যত টাকার প্রয়োজন হবে আমি দেব", ওরকম পর্যন্ত বলতেছে। এই অবস্থায় আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে, তাদেরকে যেভাবে পারেন, আপনি কথা দিয়ে পারেন, পরামর্শ দিয়ে পারেন, টাকা দিয়ে পারেন, যেভাবে জিনিস দিয়ে পারেন, ঘর দিয়ে পারেন, যেভাবে পারেন, অসহায় ভাইদেরকে সহযোগিতা করেন। এটা হচ্ছে কেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে, অপর আয়াতে কারীমার মধ্যে এভাবে ঘোষণা